আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল শনিবারের জন্য আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট ছিল ভাই আগামীকাল শনিবারও ১৬০০ টাকার অফারটা দেন। তো আগামীকাল শনিবারও কিন্তু আপনাদের জন্য ১৬০০ টাকার অফারটা থাকবে, যেগুলা ৪,০০০ ৪,৫০০ টাকার ড্রেসগুলা আমরা আগামীকালকের জন্য অফারটা রেখেছি আপনাদের জন্য মাত্র ১৬০০ টাকায়। এটা আমাদের দিল্লি বুটিক্সের দুইটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্লাস আমাদের লেহেঙ্গা শাড়ি শোরুমেও কিন্তু এই কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এত পরিমাণে কালেকশন, আমাদের আরও নতুন শিপমেন্ট চলে আসছে, আরও অফারের কালেকশন আমরা দিয়ে দিলাম এই ভিডিওটার মধ্যে। এখানে শুধু এখানেই সীমাবদ্ধ না, দেখেন এখানে কয়েক হাজার কালেকশন এবং এগুলোর পাশাপাশি আমাদের এই পাশটার মধ্যে থাকবে, এগুলো সব অফারে দিচ্ছি আমরা। এগুলোর প্রত্যেকটা ড্রেস ৪,০০০ ৪,৫০০ টাকার ড্রেসগুলো আগামীকালকেও আপনাদের জন্য অফার থাকবে মাত্র ১৬০০ টাকায়। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। আমাদের দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যে আপনারা এই অফারটা পাবেন, প্লাস দিল্লি বুটিক্সের সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি ড্রেসগুলো পাবেন। যা ড্রুসি কাজ করা অনেকে ড্রেস চান, এই টাইপের ড্রেসগুলো থাকবে। জিমিচু ফ্যাব্রিকের যারা 4 পিস কালেকশন চান, জিমিচু ফ্যাব্রিকের ড্রেসগুলো থাকবে। সব ধরনের ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, সব নতুন ডিজাইনের মধ্যে অফার। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যেও কিন্তু এই ১৬০০ টাকার অফারটা রাখা আপনাদের জন্য। এবং আমাদের দিল্লি বুটিক্সের শোরুম হচ্ছে দুইটা, আমাদের দিল্লি বুটিক্সের শোরুম হচ্ছে দুইটা। আগামীকালকেও বরাবরের মতো আপনাদের জন্য অফার থাকবে আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। এখানে আদি লোনের কালেকশনটা পাবেন, যেটা আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে। অরিজিনাল জমজমের লোন, অরিজিনাল আদি লোন, যেটা আমরা 900-এ দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে লোনের। আপনারা অনেকে যারা লোন ড্রেস খোঁজেন, এই টাইপের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির লোনগুলো আমাদের এখানে আপনারা পাবেন মাত্র 900-এ থাকবে। এখানে দেখেন, এখানে মাশালের ড্রেস পাবেন আপনারা, প্রচুর পরিমাণের মাশালের ড্রেস থাকবে এই পাশটার মধ্যে। এই পাশটার মধ্যে কাটওয়ার্কের কাজ করা পাড়ের ড্রেস থাকবে। এটা ৪,০০০ টাকা ছিল, বাট আমরা অফারে দিচ্ছি মাত্র ২২০০ টাকায়। এটা ২২০০ টাকা অফারে থাকবে। এবং বর্তমানের আরেকটা ভাইরাল ড্রেস, যেটা গুলজির ড্রেস, এটা গুলজির ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ থাকবে। কটন ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টায় কাজ করা থাকবে, ড্রেসে কাজ করা থাকবে। এটা ২৭০০ টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র ১২০০ টাকায়। না, এটা ১২০০ টাকা অফার চলছে আমাদের পূর্ণিমা শাড়িতে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। আগামীকালকেও বরাবরের মধ্যে কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে। সবাইকে আমন্ত্রণ ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।